তো আজকে যাব ঘুরতে, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরোবো। তা আমি তো ফেসিয়াল টেসিয়াল না পার্লারে করি না, ঠিক আছে? আমি একটু ক্লিনজার আর স্ক্রাবার দিয়ে মুখটা পরিষ্কার করে নিই, এই এখন সেটাই করছি। ক্লিনজার দিয়ে মুখ আর গলাটা পরিষ্কার করে নিয়ে স্নান করার সময় স্ক্রাবার দিয়ে ডলে নেবো। না, স্ক্রাবার দিয়ে ডলে নিয়েছি, উপর থেকে আমি স্ক্রাবার দিয়ে ডলেই আসলাম বাথরুম থেকে। এখন শুধু ক্লিনজার দিয়ে হাত আর গলাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ব্যাস, তারপরে ফেস প্যাক একটু হাতে প্যাক ট্যাক লাগিয়ে নেবো, সেটুকুই করি। হাতটায় ট্যান পড়ে আমার খুব। তো চলো এটা শুকাক, তারপর বাবা তারপর স্নান করে আসবো।
তো বাড়িতেই রান্নাঘর পরিষ্কার ডিপ ক্লিন করানোর জন্য দুটো ছেলে আসছে, তারা পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করবে। তো আমি বেরোনোর আগেই এরা করে টোরে দিয়ে চলে গেল। মোট 2-2.5 ঘন্টা ধরে, মানে বলতে গেলে 3 ঘন্টা ধরে এরা পুরো পরিষ্কার করেছে। বেশি খারাপ থাকলে আরও সময় লাগে। মিনিমাম সব কিছু বের করে সব কিছু সরিয়ে পরিষ্কার করে ঝুল ঝেড়ে দেওয়াল টেয়াল সব পরিষ্কার করে দিয়েছে।
এবার ঠিক আছে, কেমন লাগছিল? তো মাকে বললাম, তো মা ঘুম থেকে উঠলো, তো বললাম তুমি এখন একটু থাকো, আমি একটু রুমে যাই, দেখি কি পড়ি, সেগুলো বেড টের করি। হ্যাঁ দেখি কি পরবো।
যা বৃষ্টির হালত।
অন্ধকার। এই তো বাইরে তো একদম মেঘলা গো।
বাইরে তো মেঘলা।
হ্যাঁ, প্রত্যেক দিন আমরা সব সকালেই বেরোবো।
সকালেই বেরোবো।
অষ্টমীর দিনকে তো সকালে বেরোবো না।
তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে বেহালার সাইডে। এক একদিন এক একটা সাইডে যাব, তো আজকে যাচ্ছি বেহালার সাইডে। তো চলো বেহালায় কি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে সেটা একটু আমরা দেখে নিই।
তো প্যান্ডেল এইসব হবে না।
রাস্তা। তো এখন যে প্যান্ডেলটা আমরা দেখতে যাচ্ছি সেটা হলো বেহালা নূতন দল বলে যে ক্লাবটা, সেই ক্লাবের প্যান্ডেল। এখানে এরা বানিয়েছে শিবানী ধাম, মানে নেক্সট লেভেলের, মনে হচ্ছে পুরো রিয়েল, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা কোনো কি বলে ওটাকে তোমার প্যান্ডেল। মানে আমার তো জীবনে প্রথম, তার জন্য আমার এরকম লাগছে।
চলে আয় তোরা, চলে আয় কষ্ট মষ্ট করে।
আসুন আসুন, গরম গরম খেয়ে যান, গরম গরম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এখন আমরা যাচ্ছি বিরসা ক্লাবের সার্কাস থিম প্যান্ডেল দেখতে। দেখো মানে এই প্যান্ডেলটা তো নেক্সট লেভেলের। আমার এই প্যান্ডেলের সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হলো মায়ের মানে মুখটা, মায়ের বেশটা, মানে একদম মনে হচ্ছে দুর্গা ঠাকুর আমরা যেরকম দেখি অসুরকে বধ করছে, এটা সেটা না, এটা হলো একজন মা তার ছেলে মেয়েকে নিয়ে নর্মাল ওয়েতে এত সুন্দর। আর মায়ের মুখটাই এত শান্ত, এত ইনোসেন্সনেস আছে না, মানে দেখার মতো, জাস্ট দেখো।
ভালোবাসো, বেশি করে হাসো, যদি দেখা পাও আরো একবার যাও। না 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 না, আমি বলছি শুনো, আরে আমি তো জোকার, তুমিও বেকার। তবু আমি তুমি এপাড়াতেই থাকি।
মা নিয়ে খেলা করছে, বুঝলে?
হ্যাঁ, নিচে খেলা করছে।
হ্যাঁ।
দারুণ হয়েছে।
এই যে সেই এই লরির এটা খুব সুন্দর করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তো বাড়িতে কিরকম একটা লাইট জ্বালাবো। আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এটা Thakurpukur SB park.
Thakurpukur SB park.
Line line line. ঢুকতে দিচ্ছে না বাইরে দিয়ে। তো এটা খুব ভাইরাল প্যান্ডেল, জানো? আমরা প্রেত কথা প্যান্ডেল দেখতে পারলাম না, বাইরে দিয়ে দেখে বাড়ি যাচ্ছি। ফিতে কাটবে আজকে, আগে থেকে বলে দিলেই হয়, অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছি।
তো এখন আমরা যাচ্ছি হলো সুরুচি ক্লাবের প্যান্ডেল দেখতে। এখানের থিম হলো আহুতি, যেটা হয়তো তোমরা মানে রিলসে সবসময় দেখছো। সত্যি কথা বলতে এখানে যাওয়ার আগে তো বৃষ্টিতে পড়ে গেছি আমরা পুরো, মানে বৃষ্টি মানে আর খুবই এমন না যে নর্মাল বৃষ্টি, খুবই জোরে বৃষ্টি হচ্ছিল। তো তন্ময় থেকে হাসছে, বলছে বাসের মধ্যে দিয়ে ঢুকে যায়। আমি বলছি না, আমি এখান থেকে ঢুকতে পারবো না, তার জন্য হাসছে। তো যাই হোক, দেখতে গেলাম, দেখতে গিয়ে দেখো এবার মানে ভিজে ভিজে কিভাবে প্যান্ডেল দেখলাম আমরা, মানে ভয়ঙ্কর অবস্থা। এরকম কোনোদিন আমি এইভাবে প্যান্ডেল দেখিনি। কিন্তু সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা না সত্যি খুব সুন্দর আর গায়ে কাটা দেওয়ার মতো। মানে এই কেউ কিছু না দেখো, এই প্যান্ডেলটা গিয়ে দেখো, কারণ তোমার সত্যি কথা গায়ে কাটা দেবে তোমার, এত সুন্দর আর এমন মানে ঐতিহাসিক জিনিস একটা ধরে তুলেছে, দারুণ দারুণ সত্যি।
যে অনুশীলন সমিতি কে ছিল, কে ছিল অরবিন্দ ঘোষ, কে ছিল বাংলাদেশ, তার ছোটবেলা থেকে বঙ্গদেশে নানা আলোর মাধ্যমে, নানা দেওয়ালের চিত্র দেখে বা আমরা যেভাবে প্লাস্টার খসিয়ে খসিয়ে মুখগুলোকে তৈরি করেছে, মানুষ যখন এগুলো দেখবে কোথাও গিয়ে মন কিন্তু পৌঁছে যাবে 1902 সালে। আর 1902 সালে মন পৌঁছালে চোখের সামনে তারা দেখতে পাবে অনুশীলন সমিতি। কে বলতে পারে বলুন তো? কেউ কেউ হয়তো দেখতেও পেল সেই বীর বিপ্লবীদের ছায়া। একদমই তাই। আর তুমি ওই যে বললে না যে এরা বাচ্চারা আসবে, এসে দেখতে পাবে যে প্লাস্টারটা আত্মত্যাগ করেছে, কতটা আত্মবলিদান করেছে, যে স্বাধীনতাটা পাওয়া কিন্তু এতটা সোজা ছিল না। যাদের কাছে কিন্তু কোনো অস্ত্রের সব থেকে বড় অভাব সেই অভাবকে যারা তাদের কাছে সব থেকে বড় অভাব, তাদের কাছে সব থেকে বড় অভাব ছিল স্বাধীনতার অভাব। যেখানে
আচ্ছা, এই দরজাগুলো কি সেইখানেরই দরজা না বানানো হয়েছে? ও, এরা সবাই ছিল তাই তো? ওই গাছটা দেখো, গাছটার ভেতর দিয়ে করেছে।
সেলুলার জেল, সেলুলার জেল।
হুম, এরকমই ছিল। শুনতে পাচ্ছি না। হ্যাঁ, না আমি খাই না, তুমি খাওয়া তো খাও। হুম, হ্যাঁ, এইটুকু দেখতে পারলাম যখন ভিজেই তো গেছে, আবার কি আমাদেরই পুজো বলো।
आराम से, खाली रखा करो।
আস্তে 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 ফেলছো কেন? ওপরে ধরো, ওপরে। হ্যাঁ,
हाँ आराम से, नीचे से पकड़ना था आपको, नीचे से सही रहता है।
এই উপরে ধরলেই তো হয়, এই যেরকম। ও তুমি চুমুক দিয়ে ফেলেছো, জিভ পুড়ে গেছে।
দেখতে ভালো, লাল লাল।
হ্যাঁ খাবে? ওই তো দাঁড়িয়ে আছে ওদিকে।
দাঁড়িয়ে আছে,
হ্যাঁ চাটা ভালো, আদা আদা। জল খাওয়া যাবে না।
তাহলে ছেড়ে দাও।
একটা দুটো খেয়ে দেখি বেরোলাম, একেবারে কিছুই খাবো না।
আমাদের সকলের শ্রদ্ধাঞ্জলি এই গান।
তুমি নাও শুধু, তুমি পাতা নাও, আমি ওখান থেকে নেব।
গানটির গীতিকার ও সুরকার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গানটি গেয়েছেন প্রখ্যাত সঙ্গীত পরিচালক ও শিল্পী জিৎ গাঙ্গুলি।
শুকনো দিন দাদা, ঝোল দিয়ে দেবেন না। বৃষ্টির মধ্যে ঠাকুর দেখতে বেরিয়েছি আমরা। বৃষ্টির মধ্যে না তো ঠাকুর, হঠাৎ বৃষ্টি, হঠাৎ বৃষ্টি।
কি হঠাৎ এসেছে,
শুধু আমরাই না, এখানে আরো লোকেও সব, তাও তো আমরা ছাতি নিয়ে, লোকে ভিজে ভিজে দেখছে, আমরা তো তাও ছাতি নিয়ে ভিজে দেখছে, উইদাউট ছাতি। দিদিকে ফোন করেছে, দিদি রাগারাগি চেঁচামেচি করছে।
যাচ্ছি আমরা চেতলা ঠাকুর দেখতে, চেতলা। এখন আর বৃষ্টি নেই, বৃষ্টি থেমে গেছে। হ্যাঁ, এটা দেখে আমরা বাড়ি চলে যাব, আর ওইটা দেখে বাড়ি। আজকের মতো এখানেই ভগবানকে আমরা ব্রেক দিচ্ছি। বন্ধ, এটা ভালো করে পড়ে নাও। আজকে শুধু 25 তারিখের জন্য এটা বন্ধ।
তুমি এ করো না, আমার লোকেশন পাঠাও।
আমিও বোর্ডটাই দেখালাম, কি করব, বোর্ডটাই দেখালাম, শুধু এর জন্যই শুধু বন্ধ, আর ঠিক আছে। এইটা কিনেছিলাম শান্তিনিকেতন থেকে, শান্তিনিকেতন 150 টাকা দিয়ে, আর এটাও 150 টাকা দিয়ে মিশো থেকে। যাবো
হ্যাঁ, ওইদিকেই আছে।
এখান থেকে হাঁটবো না ওই দিক থেকে? কোন দিক থেকে হাঁটতে হবে?
এই প্যান্ডেলটা প্রথম বাইরে থেকে দেখে তন্ময় বলছে যাবে, আমি বললাম হ্যাঁ চলো। এটা আমি কোনো রিলসে দেখেছিলাম, আমার ভালো লেগেছে, আমি বললাম এটার কথা, তো বললো ঠিক আছে চলো। তো এটা হলো আলিপুর সর্বজনীন ক্লাবের এটা হলো পুজো, আর এটার থিম হলো চা প্রান্তর, মানে সবকিছু চা নিয়ে। এখানে দেখতে পাচ্ছ তো দুজনকে, এরা কারা? এরা হলো এখনকার দিনে সবথেকে ভাইরাল যুগের চাওয়ালা, যেটা তোমরা চেনো সবাই, ডলি চায়ওয়ালা। তো আর এখানে সবকিছু চা রিলেটেড, মানে চা কবে kolkata য় আসে, চা কিভাবে তৈরি হয়, কোথা থেকে তৈরি হয়, সব গল্প এখানে প্রত্যেকটা পাশে পাশে লেখা আছে। ক্যামেরায় সেভাবে আসছে না, সত্যি কথা বলতে সত্যি ক্যামেরায় সেভাবে আসছে না। এগুলো সব ম্যাপ করা, সামনে যে দেখছি এগুলো হলো চায়ের ভাঁড় করেছে, খুব সুন্দর। আর এর যে ঠাকুরটা না, এই ঠাকুরটা পুরো মানে ছবি আঁকা, শুধু মুখ আর হাতগুলো না মনে হচ্ছে যেন সেই দেওয়াল থেকে বাইরে বেরিয়ে এসছে। তো খুবই সুন্দর, মানে নেক্সট লেভেলের চিন্তা ভাবনা, মানে দারুণ, খুবই সুন্দর, দেখে নাও। তা আমি আবার তন্ময়কে বলছিলাম এই প্যান্ডেলটা না আসলে হতো, তুমি হলো চায় লাভার, হ্যাঁ তুমি চা খেতে এত ভালোবাসো, তাহলে তুমি যদি এই প্যান্ডেলে না আসো তাহলে কি আর হয়, তাহলে তো পুজোটা মানে সে বাকি রয়ে যেত যদি না আসতাম এখানে। আর এর যে পেছনে যে মূর্তিটা দেখালাম, সেটা হলো আমি এখন দূরের থেকে, আমিও প্রথমে বুঝতে পারিনি, দূরের থেকে দেখলাম যে চা বাগানে চা তুলছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে চা বাগান, আর সামনে মহিলাটি চা তুলছে, এরকম একটা মূর্তি করা। দেখো দারুণ।
ভালো করেছে। চা নিয়ে সবকিছু, চায়ের ইতিহাস।
এইটা ঠাকুর
আচ্ছা তো জানি, এ বাবা এইটুকু জানবো না।
মনস্ট্রি টাইপের,
হ্যাঁ, দার্জিলিং টার্জিলিং টাইপের।
দার্জিলিং মনস্ট্রি।
মায়ের মুখ আছে আর হাতগুলো আছে, আর নিচে ওই দেখো লক্ষ্মী গণেশ নিচে।
এটা
ভালো লাগছে।
ডিফারেন্ট, অন্যরকম।
হ্যাঁ চলো।
এটা দিয়ে যাচ্ছিলাম না আমি, এটা দেখেই বললাম না এটা কোন প্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজন বললো তো এরা সাইকেল টাইকেল নিয়ে করে। তো বাড়িতে চলে এসেছি, হয়ে গেছে আমাদের ঠাকুর দেখা। 10টা 10:30 হয়তো বাজে, বেশি বাজে না। তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। গুড নাইট সবাইকে, সবাই ভালোভাবে সুস্থভাবে ঠাকুর দেখো। আর আমার ভিডিওটা কেমন লাগলো বলো, কমেন্ট করো। আজকের মতো এখানে এন্ড করছি, বাই বলে দাও সবাইকে, আর পুজোর শুভেচ্ছা জানাও।
তৃতীয়ার মহাতৃতীয়ার
শুনতে পেলে তোমরা অবশ্যই নিও, যেহেতু শুনতে পাবা না।
মহাতৃতীয়ার শুভেচ্ছা।
হুম।